ছুটির দিন বলে কথা, আজকে স্পেশাল দুইটা রান্না করব। আশা করি সবাই ভিডিওটা দেখবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। যেহেতু আজকে শুক্রবার ছুটির দিন, তাই আজকে তো স্পেশাল একটু রান্নাবান্না থাকছেই। তো আমি এখানে দেখছেন, আমি কিছু চিংড়ি মাছ নিয়েছি, গলদা চিংড়ি। চিংড়িগুলি খুবই সুন্দর, নদীর চিংড়ি, একদম ডিমওয়ালা, ডিম হয়েছে। এই চিংড়িগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে, যেহেতু নদীর চিংড়ি মাছ। তো চিংড়িটা আমি প্রথমে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। চিংড়ির ভিতরে যে আবার কালো একটা রগ থাকে, আসলে এটা আমার কোনো জানা ছিল না। ইউটিউব, ফেসবুকের সুবাদে আসলে অনেক কিছুই শিখলাম, অনেক কিছু শিখতে পেরেছি। এই জিনিসটা আমি আগে জানতাম না যে চিংড়ি মাছের ভিতরেও যে একটা রগ থাকে। যাই হোক, মাথায় ময়লা থাকে সেটা জানি, মাথার ময়লা সবসময় পরিষ্কার করি। আজকে সেই চিংড়ি মাছ দিয়ে চিংড়ি মাছের মালাইকারি করব, তাই আমি এখানে নারিকেল নিয়েছি। নারিকেলটা একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, নিয়ে এখানে ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। আর চিকেন কুরমা করব, তাই চিকেনটা আমি একটু টক দই দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। তো প্রথমে আমি চিংড়ি মাছগুলো হালকা ফ্রাই করে নিয়েছি, কারণ চিংড়িটা হালকা একটু ফ্রাই করে নিলে সুন্দর একটা ঘ্রাণ আসে। যেহেতু এগুলি নদীর চিংড়ি, এগুলো এমনিতেই অনেক মজা লাগবে। আর চিংড়ি মাছ বেশি ভাজতে হয় না, বেশি ভাজলে এটা রাবার হয়ে যায়। তো আমি সব ধরনের মশলা কষিয়ে এখানে চিংড়ি মাছটি দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপরে আমি নারকেলের দুধটা দিয়ে দিলাম। নারকেলের দুধ কিছুক্ষণ আমি অল্প সময় লাগে, রান্না হয়ে যাওয়ার পরে আমি একটু ঘি দিয়ে উপরে পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে নিলাম। হয়ে গেল আমার মালাইকারি, চিংড়ির মালাইকারি। দেখেন খুবই ইয়ামি হয়েছে। আমি প্রথমে চিংড়ির মালাইকারিটা রান্না করেছি, এখন আমি চিকেন কোরমাটা রান্না করব, সাথে পোলাও করব। কারণ শর্টকাট যে রান্নাগুলো আছে সেগুলো ছুটির দিনে করতে পারলে সময় বাঁচা যায়। কারণ ছুটির দিনগুলোতে আপনাদের ভাইয়া যেহেতু বাসায় থাকে, সে শুক্রবার নামাজ পড়ে মসজিদ থেকে 2টায় বাসায় চলে আসে। তো 2টা বাসায় আসলে তো তার টেবিলে খাবার চাই, তাই স্পেশাল রান্নাগুলো একটু দ্রুত করে দিয়ে দিতে চেষ্টা করি। তো আমার মেয়েরা সবসময় পোলাও বেশি পছন্দ করে, তো আজকে পোলাও রান্না করছি। এটার সাথে চিংড়ির মালাইকারি কিংবা কোরমা দিয়ে খেতে খুবই ভালো লাগবে। আর চিংড়ি মাছটা আসলে সব আইটেমই রান্না করে দেখেছি, যে চিংড়ি মাছ এমন একটা জিনিস যেটা সব কিছুর সাথেই আসলে খেতে ভালো লাগে। তো এখানে চিকেন কুরমাটা আমি রান্না করছি। এটা আমি প্রথমে টক দই দিয়ে একটু ম্যারিনেট করে রেখেছিলাম। আমি কোরমাটা পুরো দুধ দিয়েই রান্না করব, কারণ দুধটা একটু বেশি দিলে না কোরমার একটু ঝোল থাকে, ঝোলটা খেতে ভালো লাগে। আমার কাছেও আসলে এই কোরমার ঝোলটা দিয়ে পোলাও খেতে খুবই পছন্দ। তো এই জিনিসগুলো না আসলে ইনস্ট্যান্ট রান্না করে খেতে ভালো লাগে। এটা বেশি করে রান্না করে সেকেন্ড টাইম জাল করলে আর এটার টেস্ট আমার কাছে ভালো লাগে না, আমার বাচ্চারাও খেতে চায় না। সেজন্য আমি অল্প করেই চিকেন কোরমা করলাম, যেহেতু নিজেরাই খাবো, কোনো গেস্ট নাই। আর আমার বাসায় ধরতে গেলে প্রতিদিনই মাংস রান্না করতে হয়, আমার বাচ্চারা প্রতি বেলায় মাংস প্রয়োজন হয়। এখানে পোলাওটা রান্না করে নিচ্ছি। পোলাওটা খুবই সুন্দর হয়েছে, ঝরঝরা, উপরে একটু বেরেস্তা ছিটিয়ে দিলাম। তো হয়ে গেল আমার সবগুলো রান্না। বেশি আইটেম করিনি, স্পেশাল যেহেতু একটু চিংড়ির মালাইকারি আর হলো চিকেন কোরমা, সাথে পোলাও, এই তো হয়ে গেল আজকে ছুটির দিন স্পেশাল রান্না।